এই রমা একটু চিংড়ি মাছের মালাইকারি বানাবে খুব খেতে ইচ্ছা করছে হ্যাঁ বৌমণি বানাবো এমনিতে তো তুমি কিছুই খেতে চাও না দিন রাত দেখি তোমার শাশুড়ি মা জোর করে করে তোমায় খাওয়াচ্ছে হ্যাঁ রাজ তুমি মুখ ফুটে বললে আমি তোমার ইচ্ছা পূরণ করবো না এই সময় তো খাওয়ার ইচ্ছা হবে হোমনি মনীষা ওদের বাড়ির রান্নার মাসির রমার হাত দুটো ধরে বলে উঠেছিল তুমি খুব ভালো রমা বলেছিল বৌমণি তোমার মন একদম শিশুর মতো এরকম থেকে সব সময় মনীষা সেদিন বলেছিল জানো রমাদি টক খেতে এখন খুব ভালো লাগে আগে তো খেতেই পারতাম না রমা মচকি হেসে বলেছিল এই সময় টক খাওয়ার ইচ্ছা হবে আমি কাল তোমার জন্য তেঁতুল আনব আমাদের বস্তির পাশে একটা গাছ আছে আর তোমার যা খেতে ইচ্ছা হবে শুধু আমায় একবার পড়বে আমি সেটাই করে দেব আমার ঘরে যখন প্রথম আমার মেয়ে শালু কেল তখন খিদের দ্বি গুণ বেড়ে গেছিল মনীষা বলল তখন তুমিও খেতে এমন কষ্টের হাসি হেসে রমা বলল আমাদের মতো গরিবদের আর খাওয়া খিদের জ্বালায় কলের জল খেয়েছি ভাতের ফ্যান খেয়েছি খাবার দেবে কি আর বাচ্চা পেটে এলে কাজটাও চলে গেল তখন যে বাড়িতে কাজ করতাম তারা বলল পরে এসো এই অবস্থায় কাজ করতে দেবে না ওরা এদিকে মাতাল বটটা ঘরে টাকা রাখতে দিত না এখন তুমি বুদ্ধি করে ব্যাংকে বই করে দিলে বলে দুটো টাকা জমাতে পারছি তখন ঘরে খাবার নেই টাকা নেই আমি শুধু ভাবত পেটে যে আছে বাঁচবে তো ভগবানকে দিন রাত ডাকতুম বাচ্চাটা যেন সুস্থ হয় সবাই তো তখন বলতো না খেলে নাকি কানা খোড়া বাচ্চা হবে আমি তো অত বুঝি না পড়াও জানি না তাই ভীষণ ভয় হতো একটু খাওয়ার জন্য হাহাকার করতাম রমা মনীষাদের বাড়ি কাজে এসেছে মাছ ছয়েক আগে এ বাড়িতে লোক বলতে মনীষার শ্বশুর শাশুড়ি মনীষা আর ওর বর দীপু সারাদিন মনীষার ও শাশুড়ি বাড়িতে থাকে মাঝে মাঝে মনীষা কলেজে যায় সে এখনও পড়া করে আগেও রোমা অনেক বাড়িতে কাজ করেছে কিন্তু এ বাড়ির লোকজন একদম অন্যরকম শাশুড়ি বৌমার সম্পর্ক একদম আলাদা অন্য সব বাড়ির থেকে রমা দেখে মনীষার শাশুড়ি মা কখনো বৌমাকে খাইয়ে দিচ্ছেন কখনো শাড়ি পরিয়ে দিচ্ছেন কখনো মাথায় তেল মাখিয়ে দিচ্ছেন শ্বশুর মশাইও ভীষণ মজার মানুষ পুরো বাড়িতে সবসময় খুশি আর আনন্দ বিরাজ করে রমা শুনেছে মনীষা মা মরামে তবে শাশুড়ি মায়ের আদর যত্ন দেখে মনে হয় সে অভাব অনেকটাই পূরণ হয়েছে রমা প্রথমে বেশ কয়েকবারই কাজের সাথে সাথে হে বাড়িতে বাসন মাজার ঘর মোছার কাজ করত তারপর একবার ওদের রান্নার মাসে কাজ ছাড়তে রমা রান্নার কাজ করতে শুরু করল সেবার মনীষা শাশুড়ি বলেছিল রমা এবার থেকে তুই এই বাড়িতেই শুধু কাজ করিস তোর যা মাইনে লাগে বলিস রমা এই প্রস্তাবে ভীষণ খুশি হয়েছিল কারণ এ বাড়িতে কাজ করেও শান্তি রমা বাড়িতে খায় ভালো মন্দ রান্না হলে বাড়ি নিয়ে যায় মনীষা রমাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এটিএম সব করে দিয়েছে মাসে মাসে সেখানে মাইনে দেয় মনীষা কোথাও ঘুরতে গেলে রমার মেয়ের জন্য উপহার আনতে ভোলে না মাস্টারে এইভাবে কাজ করার পর রমা শুনল যে তার প্রিয় বৌমণি মা হতে চলেছে ও বাড়ির সবাই খুব খুশি রমা খুব খুশি গিন্নি মা বলে দিয়েছেন রমা আমার পাগলি মেয়েটার খেয়াল রাখিস সারাদিন যা ছটফটেও দেখতে দেখতে মাসের পর মাস কেটে গেল গিন্নিমা বললেন এবার ধুমধাম করে স্বাদ দেবো মনীষার সেবার একা হাতে বৌমনির সব পছন্দের খাবার রেঁধেছিল রমা বৌমনিও তৃপ্তি করে খেয়েছিল সেসব সেবার গিন্নিমা বলেছিলেন রমা ছিল তাই অনুষ্ঠানটা এত ভালোভাবে হলো নাহলে আমি নাজেহাল হয়ে পড়তাম সেবার অতিথিরাও রমার রান্নার তারিফ করেছিল রান্না করার পরিশ্রম সফল হয়েছিল রমার কিন্তু বাচ্চা হওয়ার সময় মনীষা ভীষণ অসুস্থ হয়ে পড়ল বাড়িতে গিয়ে রমা দেখল থমথমে পরিবেশ সবার আলোচনায় যা বুঝল বমনের অবস্থা ভালো নয় গিন্নিমা কান্নাকাটি করছেন খুব মনীষার বাবাও এসেছেন সেদিন যাওয়ার পথে শিব মন্দির গেল রমা মাথা ঠুকে প্রার্থনা করল বৌমণি আর তার বাচ্চা যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে মানত করল দশ কেজি বাতাসা দিয়ে পুজো দেবে সে পরের দিন সকাল সকাল পুজো দিয়ে প্রসাদ নিয়ে কাজে গেল রমা গিয়ে শরল বৌমনির একটা ছেলে হয়েছে বৌমনী আগের চেয়ে একটু ভালো হয়েছে রমা পুজোর ফুল আর প্রসাদ দীপুর হাতে পাঠিয়ে দিল বৌমনি বাড়ি আসার পর তার আর বাচ্চার খেয়াল রেখেছে সব সময় রমা পাশে থেকেছে গিন্নিমা বলেন তুই আমাদের পরিবারেরই একজন রমা তারপর মনীষার ছেলে একটু বড়ো হতেই সবাইকে সাথে নিয়ে মন্দিরে গিয়ে পুজো দিয়েছে রমা রমার বস্তির বেড়ার ঘরে বসে পেট পুড়ে খেয়েছে ও বাড়ির সবাই দেখতে দেখতে মনীষার ছেলে অয়ন বড় হয়েছে এখন তার বয়স্ডের হাঁটতে শিখেছে ও কথা বলাও শিখছে একটু একটু করে মাঝে মাঝে রমা অয়নের খেলার সাথেও হয়ে যায় বেশ কাটছে ওদের দিন গিন্নিমার সব সময় নাতিকে চোখে হারান হারানি এখন ভীষণ ব্যস্ত সামনে তার চাকুরির পরীক্ষা লেখাপড়া করছে পুরো দমে একদিন গিন্নিমা রমাকে ডেকে বললেন রমা আবার বাচ্চা নিচ্ছিস গিন্নিমার অভিজ্ঞ চোখে ফাঁকি দেওয়া সম্ভব নয় রমা মিনমিনে গলায় বলল হ্যাঁ গিন্নিমা গিন্নিমা বললেন আগে জানাসনি কেন রমা বলতে পারল না কাজ হারানোর ভয়ে সে জানাতে চায়নি সেটা এ বাড়িতে কাজ করলে যে পেট ভরে খেতে পাবেও গিন্নিমা ডাকলেন মনীষাকে মনীষা এসে বলল রমাদি তুমি আবার মা হতে চলেছো আর আমাকেই বলো নেই মনীষাকে দেখে মনে হলো সে খুব খুশি কিন্তু এদিকে নানান চিন্তা এসে ভিড় করেছে রমার মনে পরের দিন আসতেই গিন্নিমা বললেন রমা একটা ভালো রান্নার মেয়ে খুঁজে দিস তো চমকে উঠে রমা বলল আমি পারবো গিন্নিমা গিন্নিমা বললেন পাঁচ মাস হয়ে গেল আর কতদিন পারবি এই অবস্থায় তোর কাজ করা ঠিক হবে না এত তুই তো আবার ছুরিতে সবজি কাটতে পারিস না শিলনোড়াতে বাটনা বাটিস এসব করা ঠিক হবে না এই অবস্থায় নিজেকে খুব অসহায় মনে হলো রমার তবে কি আগের মতো অবস্থা হবে ওর মনীষা কোথা থেকে এসে হাজির হয়ে বলতে শুরু করলো ঠিক মতো খাবে রমাদি ফল সবজি বেশি বেশি খাবে প্রতি মাসে ডাক্তারের কাছে যাবে তোমার অ্যাকাউন্টে তোমার মাইনে পাঠিয়ে দেবো তোমায় আর কষ্ট করে এত দূর থেকে আসতে হবে না এ কথা শুনে চোখ থেকে জল গড়িয়ে পড়ল রমার না এ কষ্টের নয় আনন্দের অশ্রু গিন্নিমা বললেন মনীষা যখন প্রথম মা হলো দিন রাত এ বাড়িতে পড়েছিলি তুই ভালো মন্দ সব খেয়াল রেখেছিস এখন তুই মা হবি আমাদের দায়িত্ব তোর সব খেয়াল রাখার তিন চার মাস হয়ে গেছে রমা বাড়িতে আছে ব্যাংক থেকে টাকা তুলে ব্যাগ ভরে বাজার করে সবাই মিলে পেট ভরে খায় নিয়ম করে ডাক্তারের কাছেও যায় সে হঠাৎ একদিন রমার বর নগেন বলল ও বাড়ি থেকে ফোন এসেছিল তোর সাথে কথা বলবে ওরা এর আগেও ও বাড়ির লোক ফোন করে খোঁজ নিয়েছে ওর আজ ফোন করতেই শোনা গেল বৌমনির গলা কেমন আছো রমাদি বলছি সামনের রবিবার সবাই বাড়িতে থাকবো আসবে একবার রমা বলল হ্যাঁ যাবো বৌমণি মনীষা বলল মেয়ে আর তোমার বরকে সাথে এনো আর স্টেশন থেকে রিকশাতে আসবে আমি ভাড়া দিয়ে দেব আজ রবিবার সকাল থেকে সারা বাড়িতে হৈ হৈ কাণ্ড রান্নাঘরে অপুটু হাতে সব রান্না করছে মনীষা শাশুড়ি মাকে সাথে নিয়ে রমা বাড়ি ঢুকে তো অবাক এ কি দেখছে ও বসার ঘরে সুন্দর আসন পাতা থালা সাজাচ্ছে মনীষা রমা বলল আজ কি আছে বৌমণি গিন্নিমা হেসে বললেন মেয়ের কথা শোনো আজ এ আয়োজন সব তোর জন্য আজ আমরা তোর স্বাদ দিচ্ছি শুনে হতপম্ব হয়ে গেল রমা মনীষা তাড়া দিল বসো বসো রমা দিক এবার একে একে সবাই তোমাকে আশীর্বাদ করবে সবাই আশীর্বাদ করলো রমাকে অনেক উপহার পেল সে মনীষাওকে খুব সুন্দর দুটো শাড়ি হালতা সিঁদুর দিল থালায় সাজিয়ে পেট ভরে খাবার খেলো রমা মনীষা বলল কেমন হয়েছে রান্নারমাদি আজ কিন্তু আমি সব নিজের হাতে রান্না করেছি তোমার জন্য কলমে শ্রাবন্তী মিস্ত্রি কণ্ঠে প্রীতি ব্যানার্জি